হ্যাঁ
না, কিন্তু সীমান্তর একটা ব্লগও পাইলাম না, ওই যে ময়রা গেলাম।
আচ্ছা, ও ও তো ভাই আপনি যেদিন থাকেন না, ও ব্লগ মনে করেন যে ওইভাবে করতে করে না, ঠিক আছে, ফিনিশিং নিতে পারবে না, ইন্টু নিতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ, কেউ তো ভালো ভালো ব্লগ করে।
এখানে ও দাদা আবার ফোরভি ফোরভি কিনে ফেলছেন দাদা, বড় লোক মানে
আর কিনুম কোন থেকে ভাই, আপনাদেরটা দিয়ে চালাইতেছি, এটাই তো মানে আমার সৌভাগ্য
কিসের আমাদেরটা,
সামনে যাইতাম
যে ফোর বি, মানে এটা তো চালাইতেছি, এটাই মানে কেমন একটা বিষয় যে আসলে
আসলে হ্যাঁ, আসলে মানে খুব বড় সড়ো একটা ব্যাপার তো, বড় মানুষের আসলে আমাদের আসলে ই নাই তো, অ্যাবিলিটি নাই, মানে চইরে থাকতে হবে আর কি, চালাইতে তো আর পারবো না কোনোদিন।
আমি বরকতের জন্য বসি মাঝে মাঝে।
মানে বরকত দেওয়ার জন্য বসে দাদা।
না না না, বরকত দেওয়ার জন্য না, বরকত নেওয়ার জন্য।
দাদা দাদা সাব্বির হুজুর বরকত দেওয়ার জন্য বসে।
আরে না, শাইখের পিছনে বসছি বরকত ইয়ে যাওয়ার জন্য, নেওয়ার জন্য।
ঘটনা যেটা হয়েছে, একটু আগে আমাদের দাদা হচ্ছে একটা বিয়ে পড়াইতে যায় খুব কষ্ট পাইছে, যা বুঝলাম। এটা হচ্ছে কষ্টটা, আরে রাখেন কষ্টটা,
আমি কষ্ট পাবো কি আল্লাহ, এরকম বিয়ে আমার বিয়ে আমার এক মাস দুই মাস পর পর পড়ার লাগে, যদি বিয়ে পড়াইবার যে কষ্ট পাই তাহলে তো এতদিনে মরে গেতাম হার্ট অ্যাটাক করে।
কষ্টটা পাইছে, কষ্টটা পাইছে মূলত মানে কি আর বলবো, সবকিছু তার বলা যায় না। যাই হোক একটু শেখা খেয়ে গেছে আর কি কাহিনীটা হয়েছে।
কেন আমি আমি মেয়ের চিনি না, এই
সাব্বির হুজুর কিছু বলেন আপনি, সত্য কথা বলেন কিছু।
না, আমি আসলে ওইভাবে কিছু বলতে চাই না।
এই মেয়ের এর আগে আরো বলে দুইটা না একটা বিয়ে হয়েছিল, এখানে কষ্ট পাওয়ার কিছু নাই।
মানে আরে আপনি তো দাদা আপনি তো এরকমই একটা খুঁজতেছিলেন, এখন আপনি পেয়ে যেও মানে এখান থেকে একটা ইয়া মানে
সমস্যা নাই, ভবিষ্যতে আমরা খুঁজে বের করে দেবো একটা, সমস্যা নাই, মাছনা করার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যখন আবার দ্বিতীয় সিরিয়াল আসবো তখন আবার খুঁজে পাবো।
মানে দ্বিতীয় বিয়ের কথা বলতেছেন দাদা আপনি।
ওইটা না ওইটা না, মানে আপনাদের
আরে দাদা আপনি কথা ঘুরেন না।
মাছনা মাছনা হবে, সোলাজা হবে, রোবা হবে, সমস্যা নাই।
এই ভাই ভাই আপনাকে বলি সাব্বির হুজুর, আপনি নিজেই বলেন, দাদা একটা মানে দ্বিতীয় বিয়ে করার জন্য একটা বাচ্চা খুঁজতেছে না
বলেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, মনে মনে খুঁজতেছে এটা, মনে মনে
হ্যাঁ এই মনে মনে মনে
মনে মনে।
খুঁজতেছে, কারণ এই শরীরের যে হিট আর যে শরীরের যে একটা জোশ, এটা আসলে হকটা আদায় হয় না।
মনে আসলে ওইটা বিষয় না, বিষয়টা হইতেছে সবকিছুর একটা সময় পর্যায় আছে ইনশাল্লাহ। যেহেতু আল্লাহ জায়েজ রাখছে, আল্লাহ যদি তৌফিক দেয় আপনাদেরকেও করাবো ইনশাল্লাহ, আপনাদেরকেও করাবো।
আরে ভাই নিজেরটা বলেন এখন অন্যেরটা।
আরে না, করবে ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম দোস্ত।
দাদা কে ফোন দিছে?
সমস্যা নাই।
হ্যাঁ কি খবর?
দাদা দাদা হাসান ভাই এর জন্য একটা পাত্রী দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার জন্য একটা পাত্রী দরকার, এটা বলে দিতেছি অলরেডি।
কার জন্য?
যাই হোক, কি ভাই আপনি কি হলো? আজকে কিন্তু আমরা বেরোইছিলাম কোথায় জানেন? এদিকে আসেন আমি বলতেছি। আজকে বেরোইছিলাম মূলত আদনান নাইম, মানে এই যে বন্ড করে, এই বন্ডর শ্বশুর বাড়ি, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় মানে কি আর বলবো, ওর তো পিছনে শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়ি মেনশন করা যাবে না।
শ্বশুর বাড়িটা মেনশন করে দাও, মানুষও জানুক।
তো শ্বশুর বাড়ি আসলে আসছিলাম, কিন্তু এখান থেকে আমরা ঘুরতেছি আর কি, এটাই হচ্ছে কথা। আর আমাদের তাসিন ভাই এসে পড়ছে, কালকে চলে যাবেন?
জি ভাই, দোয়া চাই সবার সীমান্তর ব্লগে।
দোয়া তো চান বুঝতেছি, কিন্তু আপনি নাইমের একটা ব্যবস্থা করে দেন ভাই, ও আপনার কথা ছাড়া কারো কথা শুনে না, আর ওর সাথে তো আমার পরেই না, জানেন আপনি। এই দেখেন, এই যে এই যে চ্যাটিং করতেছে, দেখা বের কর, বের কর, ঢুক। এ এটা কি বন্ধু? সি সি সি
এটাকে বন্ধু, বান্ধবী তো সুন্দর হইছে, এত সুন্দর বান্ধবী কোন থেকে কিনলা তুমি?
মানে মানুষের দিছে বেটা।
হ্যাঁ।
কোন রাস্তা বন্ধু? এটা হচ্ছে বর্ণি যাওয়ার রাস্তা, ঠিক আছে?
হুম, যেখানে যাই সীমান্তর শ্বশুর বাড়ি খুঁজে পাই।
তো এইবারটা এই জায়গায় আয়। আমার শ্বশুর বাড়ির পাশ মানে
তোর শ্বশুর বাড়ি তো
মানে তুই যে মাঝে মাঝে বেশি সত্য কথা বলে সেটা একটু তোর সমস্যা বন্ধু, বুঝছস না?
হ্যাঁ, তোমার তো শ্বশুর বাড়ি সব জায়গাতেই বুঝলে আছে।
কারণ আমরা একটু শোনো, সব জায়গায় শ্বশুর, আসলে সব জায়গায় শ্বশুর বাড়ি তাদেরই থাকে যাদের শ্বশুর বাড়ি নাই, ঠিক আছে?
তারপরে এ আমি তো মেনশন করে দিলাম তোমার শ্বশুর বাড়ি কোনে, শুনছে কি?
যে জায়গায়
ওই যে তোমার বউ আইতেছে দেখো রিক্সার মধ্যে।
আরে এমনি রাখ, তুই তোরেও পছন্দ করবো, বুঝছিস না?
না না ভাই, আমার তোমার বউর দেওয়ার তো কোনো শখ নাই তো।
আরে ভাই আমার শাল, আমার আমার শালি আছে, আয় তোরে আমি দিতাছি।
মানে শালি নাই কে, আমি দেখতেছি তো।
আমার শালি আছে রে ভাই, আরে আছে, আমার বউ বলাইতেছে, তাও আবার জামাই নিয়ে আসছি।
আরে নাই কে,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। থাক, বাকিটা আপনাদের দেখানো যাবে না। তো যাই হোক, একটা ভিডিও বানাইতেছি, কি ভিডিও বানাইতেছি কোনো ইন্ট্রো নাই, কিছু নাই, তারপরে কি বানাইতেছি নিজেও বুঝতে পারতেছি না, এইটাই তো। হ্যাঁ দাদা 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 দাদা, এখন ঘটনা হয়েছে ওই যে ওর যে বিষয়টা, আপনি তো
হ্যাঁ তুমি আমার বিষয়ে তুমি কিছু বলতে পারো না, তুমি
ও যে
সমস্যা নাই।
বলতে পারো না কিছু আসলে।
দাদা
না না ভাই, মানে
ও হচ্ছে কোন কোন জায়গায় জেনে গেছিল, আমরা চলকাই নাকি আবারও
না চুলকাই না, কিন্তু মশার কামড় খাইতেছি।
আচ্ছা অনেক ভাই আপনার
আসলেও আপনার শ্বশুর বাড়ির এলাকায় এসে আমরা মশার কামড় খাইতেছি এই পথে ঘাটে খারে।
নাইমের শ্বশুর বাড়ি এলাকা আমি।
ওই যে
ওই যে না স্বাভাবিক, এই ভাই ভাত লাগবো লাগবো না ভাই, ঠিক আছে আমার মানে ওই আরেকজনের কয় না যে নিজের ভাত লাগলে আরেকজনের সাথে ওরকম আর কি।
দাদা দাদা শুনেন, আমি এই দাদা শুনেন, আমি বলি আমি বলি এই যে আমি একটা কথা বলি, এখন নাইম আপনি পাইছেন আপনার ভাই, ঠিক আছে বুঝলাম, আমরা নয় বাইরের লোক, এটাও ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে নাইম কিন্তু আপনার সাথে কতক্ষণ থাকবো সর্বোচ্চ আর মনে করেন যে এক ঘন্টা, কিন্তু একটু পরে ঘুরে ফিরে কিন্তু আমি আমি আবার আমি।
এসে ধরলাম না এই শ্বশুর বাড়ি এখন। হ্যাঁ
আর আপনি কি আপনি যে নিজের বাসটা নিজে নিতেছেন এত সুন্দর
হ্যাঁ, এই জন্যই আপনার না না এখানে
না
করে, আপনি বুঝবেন সমস্যা নাই।
বাস না, আসলে এখানে হইতেছে কি ঘটনা যে এখন আপনি থাকেন আমার সাথে, নাইম তো এখনো একটু ব্যস্ত, তো এখন আপনার বিয়েটা করে দিতে পারলে আপনার সাথে সাথে
নাইম আপনি কাছে রাখেন না, কারণ হলো কোন জায়গায় কোন আকাম কুকাম করবো আপনার বাস যাবো, এই কারণে আপনি রাখতেছেন না। এটা বলেন, সত্য কথা বলেন ভাই, নিজে গো ভাই বেড়াদার এত বাঁচানো ঠিক না ভাই এটা।
না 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 বিষয়টা আসলে তাই না, কিন্তু ওই যে নাইম বলতেছে যে আপনার নাকি এদিকে কোন জায়গায় কি পরিচিত নাকি কি আছে
হ্যাঁ কিন্তু
এইদিকে না তো, ও যে জায়গায় পা রাখে সেই জায়গায় নাকি ওর শ্বশুর বাড়ি হয়ে যায়।
নাইমের, ওহো, তাহলে কোথায় আমরা যাই যে একটু,
এই হলো বিষয়।
বরকত বরকত
আমরা কেবল একটা বিয়ে পড়াই দিয়ে আসলাম, এখন দেখি আরেকটা যদি পড়ানো যায়।
লিজেন্ডারি বানাই দিতেছে আমাকে,
সাক্ষী টাক্ষী সবই আছে।
বলো তো বন্ধু, লেজেন্ডারি অর্থ কি?
হয় এই যে তিনজন সাক্ষী করা,
তা তো আমি জানি না।
এ সাক্ষী আছে, কড়া সাক্ষী আছে, সমস্যা নাই।
কই সাক্ষী কই
এই যে তিন সাক্ষী,
আমরা এই যে সাক্ষী, এই যে সাক্ষী, কত সাক্ষী,
তিন সাক্ষী, ওই যে আরেকজন।
ওর সাক্ষী, ওর তো বয়স হয় নাই, বাচ্চা।
আমার সাক্ষী তো দরকার নাই এখন আপাতত।
হুম
তোমার এখানে
সমস্যা নাই। সাক্ষী এই যে চলবো, আছে চলবো, ওই যে আরেকজন
আমি সাক্ষী।
যাই হোক, কিন্তু এই যে এটা একদম সিরিয়াস, সাব্বির হুজুরের জন্য একটা কড়া একটা পাত্রী দরকার, মানে কড়া হইলে ভালো দাদা।
আছে, সাক্ষী চলবো, সাক্ষী চলবে।
দাদা কারে কারে ফোন দেন একটু বড় আপনি?
আপনার বিয়ে করলে আপনার বউ আপনার মারা বাদ দিয়ে মেরে নেবো।
না আমি
যা শুরু করছে।
টাইমটা দেখলাম ষোলো বাজে।
টাইম আছে না অনেক।
তাহলে চলেন আস্তে আস্তে আমরা ঘুরি, আস্তে আস্তে জায়গা।
যাই হোক, কিন্তু আমি দাদাকে একটা বিয়ে করানোর জন্য খুব আগ্রহী, এটা যে যাই বলুক, মানে যদি আরেকটা বিয়ে করতে পারে তাহলে হয়তো আমরাও করতে পারবো, আমরা বেশি বেশি
ভাই আপনার ওই জায়গায় টাইপ সি আছে? না, আমাদের তো মানে চার্জটা করা দরকার।
অবশ্যই অবশ্যই
করবো, এটাই হচ্ছে কথা। তুই একটা বিয়েও করতে পারবি না, কারণ তোর বউ থাকবো না, কারণ তুই এখনই তোর চরিত্র নষ্ট করে ফেলেছিস। তার কারণ হচ্ছে তুই যে তিন চারটা জায়গায় যেসব কাজ করছস সবটি আমি এক করার জন্য অপেক্ষায় আছি।
কি করছি ভাই? আমি তো নিজে জানি না ভাই আমি কি।
আস্তে আস্তে।
যাই হোক, গাড়ি ঘুরবে ঠিক আছে সবই, কিন্তু দাদা আবার ফোরভি, আসলে বড় লোক মানুষ এরকমই ঠিকই আছে, মানে এই একটা অবস্থা।
আরেকজন এটা চাইজিমটা চালাইতেছে, এটাই বেশি নাহলে তো হ্যাঁ, গাড়িটা ভাই
আর এটা কিন্তু জোস, তাই না? কোন একদিন টাকা হইলে দাদা এগুলো একটা কিনতে, তার কি আর কিনবো, টাকাই নাই, গরিব।
মানুষ মানুষও যেমন আপনি দামি, ওরকম আপনার গাড়িও দামি।
এটা আমার গাড়ি, আমি আপনারে বলছি নাকি? এটা নিয়ে এসেছি চাই একজনের কাছ থেকে, মাইনসের গাড়ি এটা। এই আমাকে তো যাই হোক, আমি যখন ফোরভি চালাই আমাকে একজনে বলতেছে এত গাড়ি কই পাও, এত গাড়ি দাদা কই ভাই বলেন তো, বলেন তো আমাদের কয়টা গাড়ি
আল্লাহ দিছে আপনার তো চার পাঁচটা গাড়ি, ক্যামেরা, তারপরে প্রাইভেট কার কেনার চিন্তা ভাবনা, সবই আল্লাহর দান।
ভাই, এত বেশি বলেন না, বাদ দেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।